মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
দর্শক বন্ধুরা, পুজো আসছে এবং পুজোর সঙ্গে আমাদের সবার প্রথমে যেটা মাথায় আসে, কি ভাই আপনার শপিং হয়েছে? সেই শপিং হয়েছে কি হয়নি, হয়তো এখনও যারা ভিডিওটা দেখছেন অনেকের পুজোর শপিং কিছুটা সারা বা কারো এখনও বলছেন যে অনেকটা দেরি আছে, পরে করে নেবো। কিন্তু Mohun Bagan যারা সমর্থক তারা কিন্তু শারদ উৎসবের আনন্দে মেতে গিয়েছেন কার্যত বলা চলে। অবশ্যই আজ Mohun Bagan তাঁবুতে Mohun Bagan এর যারা মালি তাদেরকে কিন্তু এই শারদীয়ার আগে নতুন জামা সমর্থকরা উপহার দিলেন। সাঁতরাগাছির সবুজ মেরুন, সবুজ মেরুনের সাঁতরাগাছি এই ফ্যান্স গ্রুপের তরফ থেকে কিন্তু এই দারুণ উদ্যোগটি নেওয়া হয়েছে এবং Mohun Bagan এর যারা মালি সেই মালিদের তারা এই সুন্দর তাদের যে নতুন বস্ত্র সেই বস্ত্র কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন Mohun Bagan এর সচিব সৃঞ্জয় বসু এবং সমর্থকেরা অবশ্যই ছিলেন। কিন্তু মালিদের নতুন ঘর হয়েছে Mohun Bagan ক্লাব তাঁবুতে এবং এই সমর্থকদের কাছ থেকে এই ভালোবাসাটা পেয়েও কিন্তু আপ্লুত মালিরা এবং তারা প্রতিনিয়ত Mohun Bagan এর সেবায় নিয়োজিত, Mohun Bagan ক্লাবের সেবায় নিয়োজিত। ফলে সেই সমস্ত ভালোবাসাটা সমর্থকদের সঙ্গে এই ক্লাবের মালিদেরও তো একটা ওতপ্রোতভাবে জড়িত থাকেন তারা, ফলে এই ভালোবাসাটা সমর্থকদের এই ভালোবাসাটা পেয়ে কিন্তু সকলে গর্বিত এবং সেই কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।